রাধে রাধে বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। হ্যাপি লাইফ টুম্পার ঘরেতে তোমাদের সবাইকে স্বাগত। আমি নদিয়া জেলার ছোট্ট একটি গ্রাম থেকে আমি টুম্পা। আমার নতুন একটা ব্লগ ভিডিওতে তোমাদের অনেক অনেক স্বাগত। আজকে চলে এসেছি তোমাদের সামনে দুর্গা পুজোর ভিডিও নিয়ে। আমরা দুর্গা পুজোতে কী কী আনন্দ করেছি, কোথায় কোথায় ঠাকুর দেখেছি তোমাদের সামনে সেটা শেয়ার করব। সকাল থেকে তো অনেক আনন্দ করেছি, তারপরে বেরোলাম সপ্তমীর দিনে ঠাকুর দেখতে। সুব্রতার মেয়ে বাইকে বসেছে, আমরা কিন্তু সবাই গাড়ি ভাড়া করেছি, তাতে বসে আছি। আর এদিকে দেখো আমরা কিন্তু ঠাকুর দেখতে বেরিয়েও পড়েছি, সবাই সুন্দরভাবে সেজেও নিয়েছে। আর আমাদের কিন্তু একটা মানে কি বলে না যে বারো মাসে তেরো পার্বণ, আর আমাদের এই দুর্গা পুজো কালী পুজো কিন্তু আমাদের কাছে অনেক বড় একটা উৎসব, তাই তো? তাই এদিকে ঠাকুর দেখতে কিন্তু সবাই বেরিয়ে পড়েছি, মজা করছি আর ভিডিও করেছি, তোমাদের সামনে সেগুলোই তুলে ধরছি। চাকদাতে কত সুন্দর সুন্দর ঠাকুর হয়েছে তোমাদেরকে দেখাচ্ছি। দেখো প্যান্ডেলটা কি সুন্দর হয়েছে, এটা গিটার প্যান্ডেল করেছে। আর প্রত্যেকটা প্যান্ডেল সুন্দর হয়েছে, প্রত্যেকটা প্রতিমা সুন্দর হয়েছে। দেখুন প্রতিমাটা কি সুন্দর লাগছে। আর কিন্তু ভিড় কম হয়নি, অনেক ভিড় হয়েছে। ভিড়ের মাঝেতেও আমি কিন্তু ভিডিও করছি আর আনন্দ করছি সবাই মিলে। আমরা কিন্তু ঠাকুর সবাই মিলে দেখতে এসেছি। পুজোতে কিন্তু আমরা দুই দিনই বেরোই আর চার দিনই বেরোই, সবাই মিলে বেরিয়ে কিন্তু আমরা আনন্দ করি। আর প্রত্যেকটা ঠাকুর কিন্তু আস্তে আস্তে এক এক করে দেখছে। এই প্যান্ডেলটা দেখো কত সুন্দর লাগছে, চারিদিকে সুন্দরভাবে সাজিয়েছে আর প্যান্ডেলটাও খুব সুন্দর লাগছে দেখতে। এদিকে কিন্তু জলের ফোয়ারা রয়েছে, চারিদিকটা দারুণ লাগছে, ফটো তোলার জন্য একদম পারফেক্ট জায়গা।
পুরো প্যান্ডেলটা দেখো কি সুন্দর লাগছে। ঠাকুর দেখতে গেলে কিন্তু সব কিছুই আমাদের ঘুরে ঘুরে সুন্দরভাবে দেখতে হয়, তাই না? এদিকে দিদা আর এদিকে প্রিয়াঙ্কা, আমাদের পোলো সোনা, আমি, মা, বাবা, তৃষা আর গুবলু সবাই মিলেই কিন্তু ঠাকুর দেখতে এসেছি। দিদা আমাদের বাড়িতে ঘুরতে এসছে, দিদাকে নিয়েও কিন্তু আমরা সবাই মিলে ঠাকুর দেখতে এসেছি। আর এদিকে প্রতিমাটা দেখো কত সুন্দর হয়েছে, প্যান্ডেলটাও কিন্তু খুব সুন্দর হয়েছে আর প্রতিমাটা আরও সুন্দর হয়েছে। প্রত্যেকটা ঠাকুর আর প্রত্যেকটা প্যান্ডেল এত সুন্দরভাবে সাজিয়েছে, এত সুন্দরভাবে করেছে, খুবই ভালো লাগছে দেখতে। আর প্রত্যেকটা ডিজাইন কিন্তু খুব সুন্দর সূক্ষ্মভাবে একদম ভালোভাবে ওরা করেছে। আবারও চলে আসলাম আর একটা প্যান্ডেলে, কারণ প্যান্ডেলগুলো এক এক করে ঘুরিয়ে ঘুরিয়ে তোমাদেরকে দেখাচ্ছি। আমরা যেখানে যেখানে গেছি যে ঠাকুরগুলো দেখছি সবই তোমাদেরকে দেখাচ্ছি। এইদিকে দেখো প্যান্ডেলটা যতটা সুন্দর হয়েছে, ঠাকুরটা কিন্তু আরও বেশি সুন্দর হয়েছে। দেখো কত ভিড়। ষষ্ঠী, সপ্তমী, অষ্টমী, নবমী কখনো যে মনে করব যে ভিড় না বা আজকে যাব না বা কালকে যাব না, তা কখনো না, সবসময় ভিড়, কারণ ঠাকুর দেখতে প্রত্যেকেই ভালোবাসে। আর ওইদিকে আস্তে আস্তে গুটি গুটি পায়ে কিন্তু আরও ঠাকুর দেখার জন্য এগিয়ে যাচ্ছি। এদিকে সুব্রত, আমি আর মেয়ে কিন্তু পিছনে পড়ে গেছি, ওরা সামনে রয়েছে। আর এত পরিমাণে ভিড়, ভিড়ের মধ্যে দিয়ে কিন্তু যেতে হচ্ছে, আর ভিড়ের মধ্যে দিয়ে ঠাকুর দেখার মজা কিন্তু আরোই আলাদা। আর এইদিকে দেখো এই প্যান্ডেলটা কি সুন্দর লাগছে, এটা বেতের প্যান্ডেল করেছে আর প্যান্ডেলটা পুরো একদম চোড়াভাবে করেছে, হেব্বি সুন্দর লাগছে দেখতে। প্রত্যেকটা মন্দিরেই ভিড় হয়েছে, কারণ এত সুন্দর ঠাকুর, এত সুন্দর প্যান্ডেল, লোকে তো প্যান্ডেল দেখছে, আবার ঠাকুরও তো ভেতরে গিয়ে সবাই ভিডিও করছে, ফটো তুলছে, এই জন্য আরও বেশি ভিড় হয়েছে। আর সামনে শিব ঠাকুরটা করেছে আর এত সুন্দর লাগছে, সবাই দাঁড়িয়ে দাঁড়িয়ে সেলফিও তুলছে। আর দেখো প্যান্ডেলটা কত সুন্দর লাগছে আর কি সুন্দরভাবে প্যান্ডেলটা তৈরি করেছে। আমাদের চাকদাতে খুব সুন্দর সুন্দর প্যান্ডেল হয় আর খুব সুন্দর সুন্দর প্রতিমা হয়, আর সারা রাত ধরেও কিন্তু ঠাকুর দেখলেও কিন্তু শেষ হবে না। ভিতরের ঝাড়বাতিটা চারিদিকটা এত সুন্দর ডিজাইন করেছে, প্রতিমাটাও খুব সুন্দর লাগছে।
সপ্তমীতে বলো, অষ্টমীতে বলো, নবমীতে বলো, ঠাকুর দেখতে কে না ভালোবাসে? প্রত্যেকেই ঠাকুর দেখতে যায়। আর এত ভিড়ের মধ্যে ঠাকুর দেখার কিন্তু সত্যিই মজাই আলাদা। বাড়ির থেকে সবাই মিলে ঠাকুর দেখতে যাওয়ার কিন্তু আরও একটা মজা, তাই না? সবাই মিলে দাঁড়িয়ে দাঁড়িয়ে হেঁটে হেঁটে সুন্দরভাবে ঠাকুর দেখবো, আর সেই ঠাকুর দেখার কিন্তু একটা মজাই আলাদা। আর এই যে প্রতিমাটা কি সুন্দর লাগছে দেখতে। নতুন বন্ধুদেরকে বলছি, প্লিজ সাবস্ক্রাইব না করলে সাবস্ক্রাইব করে পাশে থেকো, আমার ভিডিওগুলি দেখো। আর যদি মনে হয় যে আমার ভিডিওগুলি খুবই ভালো লেগেছে তাহলে অবশ্যই একটু শেয়ার করে দিও। যত রাত হচ্ছে ততই ভিড় হচ্ছে, আর ততই কিন্তু ঠাকুর দেখতে ভালো লাগছে। আমাদের চাকদার ঠাকুর কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবে। তাই সবাই একসাথে দাঁড়াচ্ছি, দাঁড়িয়ে কিন্তু ফটোও তুলছি, আনন্দ করছি। অনেকদিন পর পর ভিডিও দিচ্ছি, তোমরা একটু দয়া করে ভিডিওগুলি দেখো। যারা পুরনো বন্ধুরা আছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ আর শুভ বিজয়া। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। বড়রা আমার প্রণাম নিও, ছোটরা আমার অনেক অনেক ভালোবাসা নিও।
বাঙালির শ্রেষ্ঠ উৎসব হচ্ছে দুর্গোৎসব, আর আমরা হচ্ছি বাঙালি, আর দুর্গা পুজোটা আমাদের তো প্রধান পুজো, সুতরাং সেটা তো আমাদের দেখতে যেতে হবেই। কি বন্ধুরা, তাই তো? ঠিক বললাম তো? কত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত করে রেখেছে। আর কি বলবো তোমাদেরকে, আমাদের চাকদার যতগুলো পুজো হয় সব পুজোই খুব ভালো হয়, কিন্তু তার ভিতরে স্পেশাল দুটো পুজো আমার কাছে লেগেছে। সেটা হচ্ছে এই যে এখন যে মণ্ডপটায় যাচ্ছি আমরা, এই পুজোটা। এই পুজোটা কেন বেশি ভালো লাগে আমাদের, কেননা এখানে অনেক বড় মাঠ, পুরো মেলার মতো। মেলার মতো মানে কি, মেলাই বসে এখানে। তার ভিতরে খাবার দোকান রয়েছে, নাগরদোল্লা রয়েছে, দেখতেই তো পাচ্ছ ব্রেক ড্যান্স রয়েছে, প্লাস অনেক কিছু বসেছে এখানে। প্রচুর মানুষ শুধু ঠাকুর দেখতে আসে তাই না, এখানে এসে সময় কাটায়, ভালো লাগে। এত লোকজনের ভিতরে সবাই মিলে বসে একটু গল্পগুজব, একটু খাওয়া দাওয়া, একটু আনন্দ, কি ভালো লাগে করতে। তাহলে এটা সবাই করি আমরা। আর দেখো আমাদের দুর্গা ঠাকুর, মানে আমাদের দুর্গা মা, কত সুন্দর লাগছে মুখটা, এত সুন্দরভাবে সাজিয়েছে, কি বলবো, অপরূপভাবে সাজিয়েছে। আর এই যে মেলা বললাম, যে মেলাটা বসে, দেখো কত দোকান বসেছে, জুয়েলারির দোকান বসেছে, ব্যাগের দোকান বসেছে, ভ্যারাইটিস রকমের দোকান বসেছে। বাচ্চারা তো খুব আনন্দ পায়। আর এদিকে আমার ছেলেকেও নিয়ে চলে এসেছি। দেখো মা, ছেলে, দিদি তিনজনাই হোয়াইট হোয়াইট, মানে সবাই সাদা কালারের ড্রেস পরেছে।
আরও বিশেষ করে আমার ছেলেকে নিয়ে আসা, তার কারণ হচ্ছে আমাদের যখন একটু বাইরে বেরোতে মন চাচ্ছে, ঠাকুর দেখতে মন চাচ্ছে, ওরও তো চাইছে, তাই না? সেই কারণে টুম্পা আমার মেয়ে কেউই আমার গোপাল সোনাকে আমরা বাড়িতে রাখতে চাই না। তাহলে অনেক দিন পরে আমরা ভিডিও দিচ্ছি। আমাদের ভিডিওটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কমেন্টে জানাবে। নতুন বন্ধু হলে চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো, আমাদের সাথে থেকো, আর এইভাবেই আমাদের সাপোর্ট করো। এখন আমরা বাড়ির দিকে ফিরছি। আমাদের মোটামুটি পুজো দেখা হয়ে গেছে, তবে সব পুজোর ভিডিও আমরা করতে পারিনি, কেননা যেখানে যেখানে প্রচুর ভিড় ছিল সেখানকার ভিডিও আমরা তুলে ধরতে পারিনি। তার ভিতরেও বেস্ট কোয়ালিটির যে পুজোগুলো হয়েছে সেই পুজোগুলো তোমাদের সঙ্গে আমরা যতটা পেরেছি ততটাই শেয়ার করেছি। আমরা এখন যেখানে যাব এটাই হচ্ছে আমাদের লাস্ট পুজো আর আমাদের চাকদার বিশেষ আকর্ষণ। তোমাদের তো থাম্বনেলে দেখেছই যে জগন্নাথ মন্দির দেখে আসলাম, এটাই হচ্ছে সেই দীঘার জগন্নাথ মন্দিরের একটা প্যান্ডেল করা হয়েছিল। দেখো কত সুন্দর লাগছে না দেখতে, অপূর্ব সুন্দর করেছে এই মন্দিরটা, এত সুন্দর আলোকসজ্জায় সজ্জিত। আর তোমরা তো এর আগেও দেখেছিলে, আমরা দীঘার থেকে ঘুরে আসলাম, একদম সেম টু সেম, মানে একটা চূড়া যেরকম একদম সেম টু সেম ওই রকমই করেছিল। দেখো ভিতরটা কত সুন্দর সাজিয়েছে, মানে আমি এইটা আমার বলতে পারো চাকদার বেস্ট পুজো লেগেছে আমার কাছে। দুর্গা মায়ের মুখখানা দেখো কত সুন্দর লাগছে, তাই না? আমার অপূর্ব লেগেছে। তোমরা অবশ্যই কমেন্টে জানিও আজকে তোমাদের যতগুলো আমরা পুজো দেখালাম কোনটা সবথেকে বেস্ট লেগেছে। তাহলে আজকের ভিডিওটা কেমন লাগলো কমেন্টে জানাবে। এইভাবেই আমাদের পাশে থাকবে। দেখা হচ্ছে আবারও নতুন একটা দিনের সাথে, নতুন একটা ভিডিওর সাথে, আর তোমাদের ভালোবাসার সাথে। জয় গোপাল, রাধে রাধে, জয় মা দুর্গা।
ভিডিওটা কেমন লাগলো আমাদের দুর্গা পুজোর অবশ্যই কমেন্টে জানাবে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকের মতন ভিডিওটা এখানেই রাখছি। Tata, bye bye, good night, Radhe Radhe.